রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি এমন এক জাতির মধ্যে বসবাস করছে যাদের মাঝে পাপাচার হচ্ছে, তারা এই পাপাচার প্রতিরোধে সক্ষম হওয়া সত্ত্বেও প্রতিরোধ করছে না, তাহলে মৃত্যুর পূর্বে আল্লাহ তাদের চরম শাস্তি দিবেন। সুনান আবু দাউদ 4339। হ্যাঁ, আমাদের সমাজের চারপাশে ছোট বড় সবাই প্রকাশ্যে পাপ করে যাচ্ছে, কিন্তু আমরা কিছুই করছি না, কারণ আমরা অপমানিত হতে চাই না, আমরা আমাদের আত্মসম্মানবোধ হারাতে চাই না। আরে আমরা তো সেই নবীর উম্মত, যে নবী মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখার জন্য কতই না অপমানিত হয়েছে। এই পাপ কাজ থেকে মানুষকে বিরত রাখার জন্য সে মানুষের অনেক যন্ত্রণাও সহ্য করেছে, শুধুমাত্র ইসলাম প্রচারের জন্যই আর মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য সে নিজের জীবনের মায়াও ত্যাগ করেছেন। সে খেয়ে না খেয়ে মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখার জন্য কত কিছুই না করেছেন। হায়, আমাদের লজ্জা হওয়া উচিত, আমরা সেই নবীর উম্মত হয়েও কিছুই করতে পারতেছি না। হায় আফসোস! হে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদের হেদায়েত দাও।